Thank you. মালা খুলো আমার বন্ধুর কাছে তুমি চলে যাও এমন বন্ধুর কাছে আমি তোমাকে পাঠাচ্ছি যেই বন্ধুক আমি তৈরি না করলে তোমার জানা উচিত যেই বন্ধুকে আমি সৃষ্টি না করলে তুমি আজরাব্রাইলকে মেকাইলকে ইসরাফিলকে আসমানে ফেরেস্তা জমিনে ফেরেস্তাদেরকে আটকানা আটকানা ব্যস্ত সাতখানা তুজুক্ত আমি সৃষ্টি করতাম না থামা তৈরি করতাম না আসমান তৈরি করতাম না আর তো জমিন তৈয়ার করতাম না প্রসরাত বানাইতাম না যে আমি সৃষ্টি না করলে এমন একজন নবীর কাছে আমি তোমাকে পাঠাচ্ছি তুমি সুন্দর করে আমার বন্ধুর কাছে চলে যাও এবং যাওয়া মাত্র তুমি তোমার সালাম আমার বন্ধুর কাছে রাখবে এবং আমি আল্লাহ আবাহ একবার নবীকে সালাম দিচ্ছেন কে আরো জোরে বলুন না কে আল্লাহ যদি দিতে পারেন বন্ধুর সালাম বন্ধুকে আমরা সেই নবীকে সালাম দিতে চাই কি চাই না নবীকে সালাম দিবেন এইভাবে দোস্ত কেমন আছিস এইভাবে নাকি আদব সহকারে আদব সহকারে সালাম দিতে হবে পৃথিবীর যে কোনো জায়গায় বেয়াদবি চলে কিন্তু রসুলের দরবারে কোনো বেয়াদবি চলে না রসুলের দরবারে যদি কেউ বেয়াদবি করে তার ইতিহাস আসমান ও জমিনের বিশ্ব নন্দিত শ্রেষ্ঠতম স্পিকার যিনি হচ্ছেন মোয়াল্লিমুল মালাইকা যিনি বর্তমান স্টেজে রয়েছেন মিস্টার ইবলি শয়তান সাড়ে ছয় লক্ষ বছর এবাদত করেছে রসুল্লাহর নুর মুবারক অস্বীকার করার কারণে সঙ্গে সঙ্গে আমার আব্বাহুল বলেন এই তুমি যে সঙ্গ অনেক করেছ শুধুমাত্র বন্ধুর করার কারণে আমি তোমার সাড়ে ছয় লক্ষ বছরের এবাদতকে রুইয়ের মতো তুলার মতো জ্বালিয়ে আমি তোমাদেরকে কাফরের খুব ফর বানিয়ে দিলাম কারণ আমি আমার নবীর সানে যদি কেউ বিয়াদি করে সেটা আমি আল্লাহ বরদাস্ত করি না চিৎকার কি বলেন সুবাহান আল্লাহ আরো যদি বলেন না সুবাহান আল্লাহ কি বলতে ছিলাম ভাইয়ের আমার আল্লাহর বেয়ান নবী দু জাহানের বাচ্চা নবী মোহাম্মদুর রসুল্লাহ ইসলাম আসলেন এবার আসলে সালাম দিচ্ছে আমার ভাইরা বলুন সবাই জোরে বলেন মহাপদে তারা ক্যাসেট করতেছে এই সালামের আওয়াজ অবিশ্ব অবিশ্বয় নিজ কানে হাসরের ময়দানে শুনতে পারবেন চিৎকার কি বলেন সোভানাল্লাহ আমার যুবক বাইরা আমার জ্ঞানী গুণী বাইরা শিক্ষিত বাইরা মা বোনেরা সবাই বলুন আমার নবীর ঘরের দরজার মধ্যে যখন আসলো আমার নবীর কাজে যখন চলে আসলো আজরাইল যখন সালাম দিচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ মহিলা জান্নাতির কুঠি কুঠি কুটি কুটি নারী সমাজের সারদার হাজরাতি ইমাম হোসাইন ও হাসাই মা বিশ্বের শ্রেষ্ঠ নারী মা ফাতেমা ওই মুহূর্তে গড়ের মধ্যে তিনি উপস্থিত ছিলেন জোরে বলেন দরজার মধ্যে কে জনক দরজা নাড়ালো দরজার মধ্যে জনকে শব্দ করল মা ফাতেমা কিছুক্ষণ বলেন দরজার ভিতর থেকে ঘর থেকে আল্লাহর নবীর সামনে তিনি বসান মা ফাতে হঠাৎ করে ডাক দিলেন কে ঘরের দরজার মধ্যে দরজা নারাচারা করতেছেন কে আপনি কে মানান বাড়ির থেকে জবাব দিচ্ছি আনা মালা কোন এই কথা বলার পরে মা ফাতেমা চোখের পাড়ি ছেড়ে দিলেন মা চিৎকার দিয়ে বললেন ইয়ার আল্লাহ ইয়াহিবাল্লাহ আমার জীবনে আমি এমন কোনো মানুষ দেখিনি দরজা খোলার পর আমি দেখলাম তার পাওটা হচ্ছে জমিনে আর তার মাথা দেখা যাচ্ছে আসমানে এমন একটি ভয়ঙ্কর মানুষ আমার যেমন আমি দেখি নেই আল্লাহর নবী সক্ষম বাবা পানি কি ছেড়ে বলে মা ও মা তুমি দেরি করো না দরজা খুলে দাও আল্লাহর মেহমান আমার দরবারে এসেছে মেহমানকে বসতে জায়গা দাও ইনি হচ্ছে মালাকুল মোহন যে বাবার থেকে সন্তানকে নিয়ে যায় সন্তান থেকে বাবাকে নিয়ে যায় মা থেকে ছেলে নিয়ে যায় ছেলের থেকে মা নিয়ে যায় এর নাম হচ্ছে মালাকুল মোহাজিল এ আমার মা পাতে মা তোমার কোনো কথা বললে আমাকে বলে দাও কিছুক্ষণ বলে আমি দুনিয়া ছেড়ে আমার আল্লাহর মহান্দিবারে চলে যাব জোরে বলেন সুবহানাল্লাহ বলন আল্লাহু আকবার আল্লাহু আমরা মহান আল্লাহ চাই কি চাই না আরো জোরে বল চাই কি চাই না যদি মহান আল্লাহ চেতে হয় পেতে হয় মানতে হয় একটি মাত্র আদর্শ আমাদেরকে জমি মেনে মানতে হবে রাষ্ট্র হবে যে আদর্শের পথিক ওয়ালার নাম সবাই বলেন মুহাম্মাদুর আরো জোরে বলেন না মুহাম্মাদুর তোমা কামতে শুরু করলেন আমার নবী কামতে শুরু করলেন মা পা বলে বলে ইয়ারসুল্লাহ ইয়া হাতিব্লাহ বুঝিছি মনে হয় আপনি চলে যাবেন না হয় আমি চলে যাব। আল্লাহর কেন্দ্রে কেন্দে বলে আমি চলে যাব। আমার নবুতের দায়িত্ব আমার উপরে যা দায়িত্ব ছিল আমি সব দায়িত্ব কমপ্লিট করেছি শুধু আমি বিশ্ববাসের জন্য নবী নয় বিশ্ববাসের জন্য আমি শুধু রহমত নয় কবরের মধ্যে যারা অবস্থান করেছে তাদের জন্য আমি পয়ে আমার দায়িত্ব যেমন দুনিয়া ও আলাদের জন্য রয়েছে তেমন কবরের মধ্যে যারা গিয়েছে তাদের জন্য রয়েছে আজকে আমি যদিও থেকে চলে যায় কবরের মধ্যে কোটি কোটি উন্নত রয়েছে তাদের জন্য আজকে আনন্দের দিন জোরে বলেন সোভাহ আমার নবী যেমন দুনিয়ার নবী তিনি তেমন আখেরা তোর নবী তিনি যেমন বিশ্ববাসীর জিন্দা যারা রয়েছেন নারী সমাজ মহিলা সমাজ পুরুষ সমাজ আমাদের জন্য নবী যেমন রহমত যারা কবরের মধ্যে নারী পুরুষ অবস্থান করেছে তাদের জন্য আমার নবী লিৎ বলেন এই জন্য আমার আল্লাহ বলেন তিন লক্ষ চব্বিশ হাজার উপায় আদম থেকে শুরু করে ঈশা নদী পর্যন্ত কোন নবীর আমি যে আয়াত ফিট করি নেই আমার আল্লাহ বলেন এই ধরনের আয়াত শুধু আমার নবীকে আমি দান করেছি এই জন্য আমার আল্লাহ বলেন আমার ভাইয়েরা বলুন মা বোনারা বলুন

ক্ষমতা থাকবে সেখানে আপনার রহমতের ক্ষমতা অবশ্যই থাকবে যিনি বলেন সুবহানাল্লাহ বলেন আল্লাহু আকবার যেখানে আমার আল্লাহ বলেন সেখানে মুহাম্মদুল্লাহ আর যারা বলে যেখানে আল্লাহ সেখানে মুহাম্মদুল্লাহ দিও ভাইরামান মুহাম্মাদ রসুলল্লাহর দরবারে মালাকুল মউত অবস্থান করেছেন উপস্থিত হয়েছে এসে গেল আল্লাহর প্রিয় নবী মুহাম্মাদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ডাক দিয়ে বলে হ্যাঁ আমার কন্যা তোমাকে আমি জানিয়ে দিতে চাই আমার আর বেশি নেই তোমার যদি কোনো কথা থাকে তুমি আমাকে বলে দাও আমি তোমার কথাগুলো মা শুনলো রসুল আল্লাহ বলে একটা চিৎকার মেরে ঘর থেকে বাইর হয়ে মসজিদে নববীর সামনে চলে গেল মা ফাতে সেখানে কি দেখে মা খেলাধুলা করতেছে মা তার সন্তানকে ডাক দিচ্ছে হাসাইনার হুসাইন তোমরা বুঝি এখানে তোমরা খেলাধুলা করতেছ আমার বাবা বিশ্ব নদী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাস দুনিয়ার থেকে চলে যাচ্ছে তোমাদের যদি কিছু চাওয়ার থাকে পাওয়ার থাকে তোমরা আমার বাবার কাছে চলে যাও আল্লাহ ইমাম হুসেন বলে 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 চিৎকার দিদি তার আমার নবীর কাছে চলে আসলো কিতাবের মধ্যে আসে দুই আল্লাহর নদীকে জড়ায় ধরে বলে নাগো ওলা না আমাদের বাবা আলির মতো গরিব শাহ দুনিয়ার মধ্যে নাই আমাদের মা فاطمه জান্নাতের মহিলাদের सरदार বলে আপনি ঘোষণা দিয়েছেন আমাকে জান্নাতের নওজোয়ানদের सरदार বলে ঘোষণা দিয়েছেন নানাগো পৃথিবীর বুকে থাকতে ওর তো পেটের প্রয়োজন আছে খিদার প্রয়োজন আছে ও নানা যখন দুনিয়ার মধ্যে খিদা পাইতো তিন দিন চার দিন পর্যন্ত আমার মা গনে চুলা জাগন দিতে পারতেন না টাকা নাই পয়সা নাই চুলাতে পর্যন্ত আগুন জ্বলে না পাতর বেদে বেদে আমরা রাতে ঘুমাইতাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার রহমতের চেহারা দিকে যখন নজর করতাম আমাদের পেটটা ভরে যাইত খিদার কথা আমরা ভুলিয়ে যাইতাম আপনি যদি দুনিয়ার থেকে চলে যান আমরা কার চেহারা দিকে নজর করে আমাদের পেটের খিদা দূর করবো আল্লাহ বলে হাসাইন আর হোসাইন তোমরা কেন না যতবার তোমরা নমাজ পড়বে আর নমাজের মধ্যে তোমরা বলবে আসসালাম যতবার তোমরা আমাকে সালাম দিবে ততবার আমি তোমাদের সামনে উপস্থিত থাকবো মোহাম্মদ সাল্লাসাল্লাম তিনি নিজে কান্দেন হাসাইন কান্দেন হুসাইন কান্দেন আরিও কান্দেন পাতেমাও কান্দেন আজরাইল বলেন তিনি আজরাইল কান্দা শুরু করেছেন আমি পৃথিবীতে বহু মানুষের রু নিয়েছি প্রাণ নিয়েছি কিন্তু আমি মালাকুর মত কোনোদিনই কাঁদিনি এখন আউলাদ রসুলের অবস্থা থেকে যখন আজরাইনও কানতেছেন আল্লাহরী সাল্লাহ মাফাতেমা ডাক দিলেন এ আমার মেয়ে তোমাকে আমি কত আদর করেছি তোমার কোনো কথা আছে কি না মা ফাতেমা প্রশ্ন করলেন কি আর রসুল আল্লাহ আপনি তো দুনিয়ার থেকে চলে যাবেন দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে এই জায়গাটার নাম হচ্ছে কবর কবরের পরে একটা জায়গা হবে হাসন এই হাসুরির ময়দানে কুঠি কুটুম্ব মা ব্যতীত বাবা ব্যতীত আত্মীয় স্বজন ব্যতীত অসহায় হয়ে মানুষ মানুষি করবে মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতারে কাটবে ওই থাকবে ওই কঠিন মুসিবতের সময় আমরা আপনাকে কোথায় পাবো আল্লাহর নবীকে দেখে বলেন আমি তোমাকে জানিয়ে দিলাম হাসুরির ময়দানে তোমরা আমাকে একটি জায়গায় পাবে যে জায়গার নাম হচ্ছে যেখানে আমার উন্মতের ন্যাক এবং বদি ওজন হবে ওইখানে আমি নবী দাঁড়িয়ে থাকবো আমার উন্মতকে যেন পেরেস্তারা যার নামে নিতে না পারে জোরে বলেন আল্লাহ

তের মধ্যে পড়ে যায় আপনার একা পক্ষে কিভাবে সম্ভব হবে তাদেরকে রক্ষা করার জন্য আল্লাহ রাবিব চোখের পানি ছেড়ে বলে ফাতেমা তুমি আমাকে এতগুলো চিনতে পারো না এগো তুমি জগতের বাবার মতো আমাকে বাবা আমাকেমা আকাশে যখন বৃষ্টি হয় ওই বৃষ্টি পড়ার আগে আকাশে বৃষ্টি মারে জিরিক করে ফাতেমা আমার উন্মত গুণাগারকে আমি রক্ষা করার জন্য বৃষ্টির মতো হাসরের ময়দানে দৌড়াদৌড়ি করবো একটা

জীবন পেয়েছি জীবনটা পাওয়ার আগে মায়ের পেটের মধ্যে ছিলাম মায়ের পেটে আসার আগে আমরা রুহ জগতের মধ্যে ছিলাম রুহ জগতে আসার আগে আমরা আমরা মধ্যে ছিলাম বাইরে আমার প্রথম ছিলাম কুদ্রতের মধ্যে তারপরে আমি আপনি এসেছি আলমে আরো আর জগতের মধ্যে তারপরে বাবা এবং মায়ের মধ্যে আমরা এসেছি মায়ের পেটের মধ্যে মায়ের পেটকে আমরা বিশাল পৃথিবী মনে করেছিলাম মায়ের পেট থেকে আমরা আসলাম ধরার বুকে জমিনের মধ্যে আবার জমিন থেকে আমরা চলে যাব কবরের মধ্যে কবরের মধ্য থেকে আমরা উঠবো হাসরের ময়দানে হাসরের ময়দান কঠিন ময়দান হবে যেই ময়দান নাম হাসরের ময়দান যে ময়দানে বারোটি সূর্যর তাপ এক মরুম হাতের উপরে থাকবে নিজেরা নিজের গামি সাতার করবেন ইয়ানসি ইয়ানসি বলে বলে আমরা চিৎকার মারব সে হাসরের ময়দানে কঠিন মুসিবতের ময়দানে পঞ্চাশ হাজার বছর আপনাকে আমাকে অবস্থান করতে হবে আর সেই কঠিন হাসুরের ময়দানে আমার নবী নিজেই হাদিস শরীফের মধ্যে বলেন আল্লাহর প্রাণ নবী হাদিস শরীফের মধ্যে বলেন ওই ধরনের ওই শ্রেণীর উম্মদের জন্য আমার সুফ দরজা খোলা থাকবে যে সমস্ত উম্মত আল্লাহর গুণা করেছে গুণা করার পরে আমার আল্লাহ ক্ষমা করে নেই বন্দা কাঁদার মতো কেঁদেছে তারপর আল্লাহর দয়া হয়নি ওই হাসরের ময়দানে উম্মতের চেহারা দেখে দেখে আমি নবী তাদের হাত ধরে ধরে আমি সুপারিশ করে করে আমার মহান আল্লাহর গোসাকে পানিয়ে করে আমার উন্মত গুলিকে আমি জান্নাতে হাতে পৌঁছাই দেবো জোরে বলেন আল্লাহ আরো জোরে বলেন না আর আমার হাগার উন্মত যাদের অন্তর আমার প্রেম ভালোবাসা রয়েছে আমি রসুল পাখির মতো উড়িয়ে উড়িয়ে হাথরের ময়দানে দানে আমার উন্মদ আমি ডান হাতে দৌড়ে পুরশ না দেখে মতো